গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো একদম। ঘুরতে যাবো না, একদম রেডি, স্নান টান সেরে ওই দেখো ব্যাগ গুছানো আমার ওখানে একদম। এবার খাওয়া দাওয়া করবো, করে তারপর বেরোবো। আর আজকে খাওয়ার ইয়ে আলাদা একদম, ব্রেড, ডিম সিদ্ধ, কলা, দুটোই মিলে শুরু করেছে এগুলো। তো খেয়ে নিই দেখি, খেয়ে তারপর বেরোবো। তো একদম রেডি, বেরোবো। কিন্তু মেঘ ওদিকে ভীষণ মেঘ করেছে, চলো যাওয়া যাক। ঘুরতে যাচ্ছি অনেক দূর,
অনেক দূর বলতে
অনেক দূর যাবো।
কলকাতা থেকে?
কলকাতা না, তার থেকেও দূরে, তার থেকে দূরে, শিলিগুড়ি।
হ্যাঁ, ও শিলিগুড়ি। কে কে যাচ্ছে?
একা।
একাই? না,
সত্যি তাই, একা যাচ্ছি। চললাম,
হয়তো।
চলে এসেছি বেলুড় মোড়ে। গাড়ির লাইন, কাঁঠাল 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 কাঁঠাল।
Of the passengers.
তো শোনা যাচ্ছে আগে আগে
33520 down Hasnabad Sealdah local will depart at its scheduled time at 10 hours 45 minutes from platform number 1.
ticket কেটে দিল। চলো, 10:45। ও দাঁড়িয়ে আছে অবশ্য এখনো, Ladies.
33520 down Hasnabad Sealdah local.
এই যে ট্রেন ছেড়ে দিল আমাদের। হ্যাঁ, এই যে হাসনাবাদ ছেড়ে দিল একদম, চললাম। আমাদের কম্পার্টমেন্ট একদম ফাঁকা, লেডিস বসে আর টিকিটে হয়
হ্যালো ছোলা শ্রীখান ছোলা
চলে এসছি আমরা মধ্যমপুর। দেখো
খবর আছে নাকি? ছোলা ছোলা এই।
বৃষ্টি হচ্ছে দেখো বাইরে। আচ্ছা, কাকড়া মির্জানগর, কি বৃষ্টি শুরু হয়েছে। চলে আসলাম বারাসাত। এই যে বৃষ্টি হচ্ছে না। ভালোই ভিড়, বারাসাতে ভালোই ভিড় আছে বেশ। বারাসাতে বেশ ভালোই ভিড়। গান চালু ছিল এই দিকটা কোনো বৃষ্টি নেই, কিছু নেই, একদম শুকনো, কোনো বৃষ্টি নেই। আমি ব্যারাকপুর চলে এসেছি, এইটা কিছুক্ষণ এসে দাঁড়ালাম গেটের এখানে, বসে আর ভালো লাগছে না। তো চলে এসেছি দমদম। ফাঁকা আজকে। পায়রা দেখ। তো আমি এই ট্রেনে আসলাম, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, আজকে ফাঁকাই আসলো ট্রেনটা, বেশ ফাঁকা ফাঁকা চলে আসলাম একদম। যাবো একটু ওয়াশরুম, তারপরে আবার যাবো 1 নম্বরে।
হবে না বাবা, 1 কিলো নিলে 110 টাকা নিতে পারি, তাহলে 8 টাকা লাভ দেবো। যত গজা দেখছে এই গজার উপরে গজা নেই।
ট্রেনে এত ভিড় ছিল আমি কোনো ভিডিও করতে পারিনি। যে লাল গোলায় এসে লাল গোলায় এসে দাঁড়ালাম, দেখি বাপিকে ফোন করেছে, বাপির সঙ্গে বাড়ি চলে যাবো। আকাশটা তো এখন সুন্দর একদম। যাই দেখি 1 নম্বরে। নিমতলাতেই দাঁড়াতে পারতো বাপি, দেখি বাপি বলে 1 নম্বরে যেতে, এখানে দাঁড়াতে পারতো নিমতলায়। চলো যাই। এই যে কৃষ্ণনগর পৌঁছে গেছি একদম মার এখানে। 3টে এখানে এসেছি, 3টের দিকে। তারপরে খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম, রীতা একটু শরবত করে দিল, খেলাম। তারপরে বসে গল্প করতে করতে স্নান করলাম, খাওয়া দাওয়া করে বৌদি আমি রীতা এখানে বসে গল্প করছিলাম, করতে তারপর একটু শুয়ে পড়েছিলাম। উঠলাম, বৌদি সন্ধ্যা দিচ্ছে, একটু বসি, রীতা ঘুমাচ্ছে এখন। গল্প করতে ওরা ঘুমানো হয়নি দুপুরে। এদিকে বাপ্পা বউ গেছে শ্বশুর বাড়ি, মানে বাপ্পা গেছে শ্বশুর বাড়িতে, বউ গেছে বাবার বাড়িতে। এটা না না না। তো চলে আসলে যে সন্ধ্যাবেলার চা, লিকার চা আর বিস্কুট। বিস্কুট আমি খাবো না, না।
খাও না?
এই যে চলে এসেছি আবার এই যে বড় মেয়ের বাড়ি। বিয়ের সময় এসে ভীষণ মানে জ্বালিয়েছি ওকে, ওরে বাবারে। রীতাকে নিয়ে চলে এসেছি, গরম গরম চা করে দিল, দুধ চা খেয়ে নিয়ে একদম কাপ ভর্তি টাপুটুপু।
টাপুটাপু করছে।
টিনা দেখো, এই দেখো গরম গরম চা খাচ্ছি, দেখো দেখো দিদি চা করে দিয়েছে, এই যে খেয়ে নিলাম।
হ্যাঁ, লোভ লাগছেও নাই, লোভ লাগছে।
লোভ দিও না যেন তুমি। টিনা একটু বেশি করে দেখো। তো এই যে চুন্নুর একটু ঘুম দেখা একটুখানি, চুন্নুর বেবি হবে তো জন্য কষ্ট হচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে। তো আমাদের রাত্রে খাওয়া দাওয়া রেডি, সবাই শুয়ে পড়েছে, এবার শোবো আমি। এটা তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. এখন কদিন কৃষ্ণনগরের ভিডিও হবে, যেখানে যেখানে ঘুরবো সেখানকার। চলো রাখলাম।